রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আজকের ক্লাসে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক বাংলা। সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি আলোচনা করব সমাস নিয়ে। আর এই সমাসটা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই উপকৃত হবে। সমাস ছয় প্রকার। দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান। দুই, দ্বিগু সমাস। দ্বিগু সমাস হচ্ছে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ। তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান থাকে। কর্মধারয় সমাস, এই সমাসেরও পরপদের অর্থ প্রধান থাকে। অব্যয়ীভাব সমাস, পূর্বপদের অর্থ প্রধান থাকে। বহুব্রীহি সমাস, তৃতীয় কোনো ভিন্ন অর্থ প্রধান থাকে। দ্বন্দ্ব সমাসে উভয় পদ বিশেষ্য থাকে। দ্বিগু সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ। তৎপুরুষ সমাস পূর্বপদ কারক সম্পর্কজাত বিশেষ্য। কর্মধারয় সমাস পূর্বপদ ও পরপদ বিশেষ্য বা বিশেষণ হয়। অব্যয়ীভাব সমাসের পূর্বপদ হয় অব্যয় পদ এবং বহুব্রীহি সমাসের পূর্বপদ ও পরপদ বিশেষ্য বা বিশেষণ থাকে। এখন আমরা ব্যাসবাক্য সহ কারক নির্ণয় করব, যা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রদত্ত শব্দ, ব্যাসবাক্য, সমাসের নাম। পৃষ্ঠ প্রদর্শন, ব্যাসবাক্য হবে পৃষ্ঠকে প্রদর্শন, সমাসের নাম দ্বিতীয়া তৎপুরুষ। মায়ে ঝিয়ে, মায়ে ও ঝিয়ে, দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের একটা আরেকটা ভাগ হচ্ছে অলুক দ্বন্দ্ব, অর্থাৎ দ্বন্দ্ব সমাস নির্ণয়ের সময় যদি বিভক্তি রয়ে যায়, লোপ না পায়, তাহলে সেটা হবে অলুক দ্বন্দ্ব। উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। ধর্মঘট, ধর্ম রক্ষার্থে যে ঘট, মধ্যপদলোপী কর্মধারয়, ধর্ম এবং ঘট থাকছে মাঝে রক্ষার্থে যেটা লোপ পাচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। দম্পতি, দম মানে জায়া, স্ত্রী ও পতি, অর্থাৎ দম ও পতি, দ্বন্দ্ব সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ। যৌবন সূর্য, যৌবন রূপ সূর্য, রূপক কর্মধারয়। বানানটা ভুল হয়েছে, অনৈক্য ঐকার হবে, প্রিন্ট মানে খুব দ্রুততার জন্য হয়তো বা ভুল হয়েছে। নয় ঐক্য, নয় তৎপুরুষ। ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে, ছেলে মেয়ে, দ্বন্দ্ব সমাস। যথারীতি, রীতিকে অতিক্রম না করে, অব্যয়ীভাব। জয় পতাকা, জয় সূচক পতাকা, জয় পতাকা, মধ্যপদলোপী কর্মধারয়। ধন দৌলত, ধন ও দৌলত, ধন দৌলত, দ্বন্দ্ব সমাস। কুম্ভকার, কুম্ভ করে যে, উপপদ তৎপুরুষ। দেশান্তর, অন্য দেশ, অর্থাৎ অন্তর থাকলে ব্যাসবাক্য করার সময় শব্দের শুরুতে অন্য লাগালে আমাদের সমাস নির্ণয় হবে, এটা হচ্ছে নিত্য সমাস। পঞ্চনদ, সংখ্যাবাচক শব্দ আছে, তার মানে এটা হবে পঞ্চনদের সমাহার, দ্বিগু সমাস। অনতি বৃহৎ, নয় অতি বৃহৎ, যেহেতু নয় আছে নয় তৎপুরুষ। গল্পপ্রেমিক, গল্পের প্রেমিক, ষষ্ঠী তৎপুরুষ। গড়মিল, মিলের অভাব, অব্যয়ীভাব, অভাব থাকলে অব্যয়ীভাব। বাহুলতা, বাহু লতার ন্যায়, যেহেতু বাহু লতার ন্যায়, এটা হচ্ছে মিথ্যা। মিথ্যা যখনই হবে তখন হবে উপমিত কর্মধারায়, আর সত্য হলে উপমান কর্মধারায়। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, দ্বিতীয় তৎপুরুষ। শতাব্দী, সংখ্যাবাচক শব্দ, তার মানে এটা হচ্ছে দ্বিগু সমাস। ব্যাসবাক্য হবে শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। ভাবান্তর, অন্তর আছে, অন্তর থাকলে কি হয়? নিত্য সমাস। তাহলে বাক্যের শুরুতে হবে অন্য ভাব, অন্য ভাব, ভাবান্তর, নিত্য সমাস। প্রাণ পাখি, প্রাণ পাখি, প্রাণ দেখা যায় না, যেহেতু এটা হচ্ছে অদৃশ্যমান আর পাখি হচ্ছে দৃশ্যমান। অদৃশ্যমান ও দৃশ্যমান যখন হবে তখন সেটা হবে রূপক কর্মধারা, তাহলে প্রাণরূপ পাখি, প্রাণ পাখি।
গৃহস্থ, গৃহে থাকে যে, বাক্যের শেষে যে থাকলে হয় উপপদ তৎপুরুষ, গৃহে থাকে যে। রাজপথ, রাজার পথ হবে না, কি হবে? পথের রাজা, র আছে, র বা এর থাকলে ষষ্ঠী তৎপুরুষ। ফুলকুমারী, কুমারী ফুলের ন্যায়, কুমারী কখনো ফুলের মতো হয় না, তার মানে এটা হচ্ছে উপমিত, মিথ্যা। জলচর, জলে চরে যে, জলচর, যে থাকলে উপপদ তৎপুরুষ। তেপান্তর, তে প্রান্তরের সমাহার, সমাহার থাকলে দ্বিগু সমাস। গুরুভক্তি, কাকে ভক্তি? গুরুকে ভক্তি, কে থাকলে দ্বিতীয়া তৎপুরুষ। কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, সত্য, এটা হচ্ছে উপমান কর্মধারায়। সপ্তর্ষি, সপ্তঋষির সমাহার, সমাহার থাকলে দ্বিগু। আয়কর, আয়ের উপর ধার্য কর, আয় আছে কর আছে, মাঝেরটা লোপ পেয়েছে মানে মধ্য পদলোপী কর্মধারায়। জাদুকর, জাদু করে যে, যে থাকলে উপপদ তৎপুরুষ। মিশকালো, মিশের ন্যায় কালো, মিশকালো, মিশ মানে কালো, তাহলে কালো এবং কালো দুটোই মিলছে, তার মানে এটা সত্য, উপমান তৎপুরুষ, সরি উপমান কর্মধারায়। উপকণ্ঠ, উপ থাকলে অর্থাৎ কোনো শব্দের শুরুতে যদি উপসর্গ দিয়ে শুরু হয় সেটা সবসময় হবে অব্যয়ীভাব সমাস, তার মানে কণ্ঠের সমীপে, অব্যয়ীভাব সমাস। গ্রামান্তর, অন্তর থাকলে হয় নিত্য সমাস, তার মানে ব্যাসবাক্য করতে হবে অন্য গ্রাম, নিত্য সমাস। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, এই অতিক্রান্ত থাকলে হবে অব্যয়ীভাব সমাস। নদীমাতৃক, নদী মাতা যার, নদী মাতা যার, যার থাকলে হবে বহুব্রীহি সমাস, যার থাকলে হবে বহুব্রীহি সমাস। নবরত্ন, নবরত্নের সমাহার, সমাহার থাকলে। আবারও সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।